এই মুহূর্তে টার্গেট বাংলা নিউজের তরফ থেকে আমি দেবারতী এসে হাজির হয়েছি হুগলি জেলার কোন্নগরের একটি ঘাটে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই চলছে তর্পণ, এবং শুধু যে তর্পণ চলছে তা নয়, অনেকে কিন্তু পূজা অর্চনার কারণে গঙ্গা জল নিতে দূর দূরান্ত থেকে এবং তার সাথে সাথে অনেকে এই যে একটা সুন্দর পরিবেশ, সেই পরিবেশটাকে উপভোগ করতেও অনেকে গঙ্গার ঘাটে হাজির হয়েছেন। আর তর্পণ মানে আমরা সবাই জানি যে এই সময় পিতৃপুরুষ যারা আছেন তারা স্বর্গ থেকে মর্তে নেমে আসেন জল পাওয়ার জন্য, এটা হিন্দু শাস্ত্র অনুযায়ী। এবং আমরা তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করে তাদের আত্মাকে শান্তি দেওয়ার চেষ্টা করি। অর্পণ উপলক্ষে কোন্নগর পৌরসভার পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট আঁটোসাঁটো করা হয়েছে। শাস্ত্র মতে পিতৃপুরুষের উপলক্ষে জলদান হচ্ছে মহালয়ার গুরুত্ব। কিন্তু যদি বাঙালির উৎসবের দিক দিয়ে দেখা যায় তাহলে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো আজ থেকেই শুরু হয়ে গেল। আজ থেকেই প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় জমবে, যে সমস্ত প্যান্ডেল থিমের তৈরি মণ্ডপ, এবং মানুষ নতুন রূপে সেজে উঠবে, সব জায়গায় আলোয় ঝলমল করবে। এখানে নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে ডিজাস্টার ম্যানেজমেন্ট রয়েছে এবং তার সাথে রয়েছে পুলিশ এবং তার সাথে কোন্নগর পৌরসভার কর্মীরা।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। সূর্যদেবকে প্রণাম করে বলো, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদ্যুতিং শান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। হে সূর্য দেবতা, আমাদের পরিবারের সকলকে
আজকে মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। তো আপনার কি মনে হয় যে আজ থেকেই বাঙালির পুজো একদম শুরু হয়ে গেল?
হ্যাঁ, আজ থেকেই দেবীপক্ষ শুরু, যখন মায়ের পুজো আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে।
আর পুজো উদ্যোক্তা হিসাবে আপনার কতটা ব্যস্ততম দিন শুরু হলো এই পুজোকে কেন্দ্র করে?
এই পূজা উপলক্ষ করে আমরা যে কয়জন আছি সবাইকেই ব্যস্ততার মধ্যে চলছি, যাতে করে পূজাটাকে, মায়ের পূজা ঠিকঠাক মতো করা যায়, যাতে করে কোনো ত্রুটি না হয়। আর সেই বিষয়ে আমরা সবাই আগ্রহী, আমরা সেইভাবেই তৈরি হয়ে আছি, আমরা খুব ব্যস্ততার মধ্যেই চলছি। মহালয়ার দিন এসেছি, দেবীপক্ষ পড়ে গেছে, তর্পণ দেখতেও এসেছি এবং মা দুর্গার পূজার জন্য আমরা গঙ্গা জলও নিতে এসেছি, স্নান করতেও এসেছি। আমাদের খুব ভালো লাগলো নদীর ঘাটে এসে, আর এত সুন্দর জিনিস এবং মহালয়ার দিন এত সুন্দর তর্পণ সবাই করছে পিতৃপুরুষের উদ্দেশ্যে, তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এই তর্পণের উদ্দেশ্য হচ্ছে পিতৃপুরুষের জল দান করা, অন্ন জল ইয়ে দেয় এবং কি পিতৃপুরুষের, এটা পিতৃপুরুষের আবির্ভূত দিবস, পেট সর্বচিরস্থায়ী। এই বৎসরকালে মা দেবী দুর্গের মহালয় তিথিতে কৃষ্ণপক্ষে দেবীপক্ষ সূচনাকালে পরম বিষ্ণু গয়া গঙ্গাকে বেশ স্মরণে জল দান করে সকলের পূর্বপুরুষদের বন্ধু বান্ধব যেন স্বর্গীয় ঈশ্বর।
আজকে তো দেবীপক্ষের সূচনা এবং পিতৃপক্ষের অবসান, আজকে মহালয়া, তো আজকে ঘাটে ঘাটে তর্পণ চলছে। সেই উপলক্ষে এই মুহূর্তে কোন্নগর ঘাটে যেটা দেখতে পাচ্ছি চিত্রটা, প্রচুর লোক সমবেত হয়েছেন। তো আপনাদের তরফ থেকে, মানে কোন্নগর পৌরসভার তরফ থেকে নিয়ম কি কি মানা হচ্ছে নিরাপত্তার স্বার্থে?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।